জাফলং থাকি সিলেট শহর আইছি বন্দর কামের উদ্দেশ্য, দেখি কুনু কাম কাজ পাইনি। আরে, কাম তো পাইলিছি। জাফলং আস্তা দিন কাম করলে বিড়ি এক প্যাকেটর টেকা অয় না। ইনো তো দেখিয়ার মানষে প্রচুর বোতল ফালাইন, তে আর কাম শুরু করি দেই, কাম স্টার্ট।
এরে, ইগু আবার কিগু রে? আমরা কাম পাইয়ার না, ইগু আবার কামলা কিগু আইলো রে? কিতা ভাই, কিতা খাইতায়?
না, এবলা আমি চা খাইতাম না, আমার 16 ইয়ার পাতার বিড়ি শেষ অইগেছে। তুই 16 ইয়ার পাতার বিড়ি দিবে নি, অইলে তোর কাম করিয়া দিমু অখান আগে।
আচ্ছা, তুই পাতার বিড়ি খাইবে নে, দেখি কাম করছাইন। এই কিগু রে ইগু নতুন পাগল, ভাইরে ফোন দে।
হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা।
হ্যালো, কিতা রে? ভাই, বন্দর তো কামলা এগু আইছে, ইগে সারা কাম করিলার, এখন আমরা কাম করমু কিতা? ভাই, ইগে তো নতুন জার্সি লাগাই আইছে, আবার তার পিঠিত সিল মারা, হে বুঝি বহুত বড় একটা কামলা। ওগুরে তুই জলদি আমার অফিসো লইয়া আয়।
এই, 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 ইতা কিতা রে, ইতা কিতা রে? খেলনার পিস্তল লইয়া ইতা কিতা রে?
ভাইয়ে কইছইন তোরে ধরিয়া লইয়া যাইতাম।
আমারে কামো দেখিয়া তারার পছন্দ লাগি গেছে নানি। মনে কয় খুব বড় পার্টি, এখন আর পাতার বিড়ি খাওয়া লাগতো না, সিগারেট খাইমু, চলো।
হায় হায় ঝাড়ুদার, হায় হায় ঝাড়ুদার, হায় হায় ঝাড়ুদার।
কুনু বিপদ উপদ পড়িয়া নে পরে যদি ঝাড়ু দেওয়াইয়া আবার সিগারেটর টেকা উকা দেয় না।
তুই কিতা ইনো নতুন আইছত নি? তুই জানোস না নি ইনো আমরা বড় ঝাড়ুদার আছি?
তুই কিতা সিগারেট খাওয়ার লাগি কাম করস নি না পাতার বিড়ি খাওয়ার লাগি কাম করস?
এই, তুই ই শহরো কাম করতে পারতে নায়, আর কাম করলে তুই আমার কাম করতে অইবো।
জাগা তুবা, না আমি তোর কাম করতাম নায়। আমি যে সময় ছোট আছলাম, অউ সময়ও আমি আমার কাম করছি, কেউরর কাম করছি না। আমি যে সময় ছোট আছলাম, অউ সময়ও আমার বাপে আমারে কাম করাইতে পারছইন না। আর যে সময় পাতার বিড়ি ফুরাই গেছে, অউ সময় আমি কামো আইছি, বুঝছত নি? আমি তোর কাম করতাম নায়।
তুই ই শহরো কাম করতে পারতে নায়, আর কাম করলে তুই আমার কাম করতে অইবো।
তুই কিতা, তোর বড় গু আইলেও আমারে আর কাম করাইতে পারতো নায়, বুঝছত নি তোর ইনো।
হেই!
এই, তুই কাম দিবে কই আমারে আনলে এবলা বন্দুক কিতার লাগি বার করস, হ্যাঁ? আমারে দেখিয়া তোর কিতা ঝাড়ুদার মনে অয়নি? আমার ব্যাকগ্রাউন্ডর খবর জানোস নি? আমি খালি আইছি পাতার বিড়ি এক টান খাওয়ার লাগি, বুঝছত নি? তুই জানোস নি, ইনো আমি একটা পাতার বিড়ি খাওয়ার লাগি খালি আইছি। তুই জানোস নি আমার পিছে কত মানুষ আছইন? আমি কাম করিয়া কত মানষরে পাতার বিড়ি খাওয়াইছি জানোস নি? 5,14,500 মানষরে পাতার বিড়ি খাওয়ানি খাইছি বেটা। পাতার বিড়ি টান মারলে বেটা ফুটকি বাই দেখিয়া ধুমা বার অয়, বুঝছত নি? জাফলঙ্গর মানষে সারায় জানইন আমরা কি জাত চিজ। এখন বন্দর আইছি করি তুই কিতা আমারে লইয়া ঢং করস নি বেটা?
তুই কিগু রে ওই? তুই কোন ডিস্ট্রিক্টর ভাষায় কথা কইরে? ওই ওগুরে মারো আগে একচুপ।
এই, এই, এই,
স্যার, এগুলো ছাড়িয়া দিলাউক্কা স্যার, এগু জাফলঙ্গর ফুয়া, বুঝছইন নি স্যার? জাফলং ঝাড়ু দে স্যার। ইকে কত মানষরে ফাতার বিড়ি খাওয়ানি শিখাইছে স্যার, আমারেও খাওয়ানি শিখাইছে স্যার, বুঝছইন নি? দূর, স্যারও ঘুরে।
তুই আনছত আমারে কাম করাইতে কইয়া, এখন যে জাগাত কাম করাইতে নায়, তে আর আমার ফাতার বিড়ি এক বানর টেকা দিলে আমি আমার যাইমু গিয়া।
এই হিরো আলম, ওগুতারে অন্তা কি এক বান্ডিলটা দিলা?
তোরে আমি ফাতার বিড়ি এক বানর টেকার কথা কইছি, তোরে আমি ফাতার বিড়ি দোকান লওয়ার লাগি কইছি না। তুই আমারে ফাতার বিড়ি এক বানর টেকা দিলে আমি আমার যাইমু গিয়া।
এই মাথা উতা জানেন না, ওগুতারে ফাতার বিড়ি এক বানর টেকা দিয়া বিদায় দিলা।